দুর্গে থাবা বসালো এবার কংগ্রেস। কারণ কদমতলা কুর্তি এমন একটি বিধানসভা এলাকা যে এলাকায় একটা সময় লাল দুর্গ হিসেবেই পরিচিত ছিল, কিন্তু এবার সেই কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের যোগদান সভা। 458 জন ভোটার কংগ্রেস দলে যোগদান করলেন। সামনেই রয়েছে পাহাড়ের নির্বাচন, আর নির্বাচনের আগ মুহূর্তে কংগ্রেসও কিন্তু পাহাড়ে রীতিমতো শক্তি বৃদ্ধি করতে মরিয়া। যোগদান সভার মতো কর্মসূচি হাতে নিচ্ছে তারা। ঠিক অন্যদিকে আজ দেখা গেল বিধায়ক সুদীপ রায় বর্মনের উপস্থিতিতে এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার উপস্থিতিতে বিশাল যোগদান সভার আয়োজন করা হয় চুড়াইবাড়িতে, যেখানে 458 জন ভোটার শাসক বিরোধী দল ছেড়ে কংগ্রেসে যোগদান করেন। 10 নভেম্বর উত্তর জেলার 54 নং কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রে বামেদের শক্ত ঘাঁটিতে এবার থাওয়া বসেছে এই কংগ্রেস দল। কি বলছেন আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন, শোনাবো।
সারা ভারতবর্ষে এখন bjp রমরমা, এটাকে কাউন্টার দিতে পারে কি আরেকটা জাতীয় পার্টি, যার প্রত্যেকটি গ্রামে, তামিলনাড়ু বলুন, গোয়াতে বলুন, মিজোরামে বলুন, আসামে বলুন, tripura য় বলুন, গুজরাটে বলুন, পাঞ্জাবে বলুন, কাশ্মীরে বলুন, প্রত্যেকটি গ্রামে কংগ্রেসীরা রয়েছে। কাজে bjp কে পরাস্ত করতে পারে ন্যাশনাল লেভেলে একমাত্র কংগ্রেস। আর ওইখানে যদি নরেন্দ্র মোদী রমরমা থাকে, আচ্ছা গতবার জানি আমাদের জুড়ে ইসমাইল উদ্দিন সার্টিফিকেটটা পাইছিল।
আপনারা শুনলেন বিধায়ক সুদীপ রায় বর্মন তিনি কি বললেন। এদিনের এই যোগদান সভা থেকে বর্তমান শাসক দল bjp কেও তিনি কটাক্ষ করলেন। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মত অনুসারে পাহাড় যার রাজ্য তার, তাই পাহাড়ে অঙ্গ সংগঠন মজবুত করা এবং কর্মী সমর্থকদের উজ্জীবিত করা যোগদান সভার মতো কর্মসূচি করেই দলকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, যা করছে এবার কংগ্রেস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।